টাঙ্গাইল জেলা জিয়া পরিষদ কর্তৃক আয়োজিত স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত শহীদ জিয়ার উনিশ দফা থেকে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা শীর্ষক আলোচনা সভায় উপস্থিত জিয়া পরিষদ টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত উপদেষ্টা অ্যাডভোকেট ফায়জুর রহমান, উপস্থিত সম্মানিত উপদেষ্টা সাবেক ড্যাব এর সভাপতি ডাক্তার ফিরোজ খান, উপস্থিত টাঙ্গাইল জেলা জিয়া পরিষদের সম্মানিত সহসভাপতিবৃন্দ, উপস্থিত সাধারণ সম্পাদক টাঙ্গাইল জেলা জিয়া পরিষদের সাবেক উকিল বারের সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মইদুল ইসলাম শিশির শহর সামনে উপস্থিত জিয়া পরিষদ নেতৃবৃন্দ এবং জিয়ার আদর্শের সৈনিকবৃন্দ, আসসালামু আলাইকুম। যিনি এই দিনে এসেছিলেন ভবে, চিরদিন তিনি থাকবেন আমাদের হৃদয়ে রবে। যিনি এসেছিলেন বলে ওই দুর্বার উত্তাল আন্দোলনের মাঝে ওই পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে সর্বপ্রথম বিদ্রোহ ঘোষণা করে ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ডিক্লার করেছিলেন স্বাধীনতার কথা, যিনি পরবর্তীতে এদেশের মানুষের দৃষ্টিকে আকর্ষিত করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার পরিবেশ তৈরি করার লক্ষ্যে বারবার একাধিকবার স্বাধীনতা ঘোষণা করেছেন, যিনি প্রথম যুদ্ধ শুরু করেছেন এবং যিনি এই নিজের নামে প্রতিষ্ঠিত জেড ফোর্সের প্রধান ছিলেন, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি এই দিনে এই মাটিতে জন্মেছিলেন বলেই ওই বিদ্রোহের স্বাধীনতার ঘোষণা তিনি সেদিন আমাদের জন্য দিতে পেরেছিলেন। অন্য কোনো মানুষ সেদিন স্বাধীনতার ঘোষণা দেওয়ার সৎ সাহস দেখাতে পারেননি। তিনি যখন ক্ষমতায় ছিলেন এই সাড়ে তিন চার বছর ওনার ক্ষমতাকালীন সময়ে কোনো দুর্নীতি হয়নি। ওনার ক্ষমতাকালীন সময়ে তিনি যেভাবে দেশটাকে পরিচালনা করেছেন, দেশটাকে উন্নয়নের দ্বার প্রান্তে তিনি নিয়ে গেছেন। তিনি এই দেশ গঠনের উনিশ দফা তিনি দিয়েছিলেন। আজকে এই দেশের প্রেক্ষাপটে এই দেশের প্রেক্ষাপটে দেশের স্বৈরতন্ত্র ফ্যাসিস্টকে হটানোর জন্য আজকে বাইশ সালে যেটি সাতাইশ দফা, তেইশ সালে সেটি একত্রিশ দফা হিসেবে আমাদের কাছে এসেছে। আমরা এই সময়ে এই আলোচনা সভায় যারা উপস্থিত হয়েছেন তাদেরকে যারা বক্তব্য দিবেন তারা গঠনমূলকভাবে বক্তব্য দিবেন এই প্রত্যাশা করছি এবং এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য, সঞ্চালনা করার জন্য জিয়া পরিষদের টাঙ্গাইল জেলা সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মহিদুল ইসলাম শিশির এবং সাথে সহযোগিতা করার জন্য সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার নজরুল ইসলাম লুলুকে দায়িত্ব দিয়ে আমি স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।